মাছের এখন খাবার তৈরি করছি। পাউরুটি, লাকি পাউরুটি দিয়ে আমই মাখাচ্ছি আমরা।
ওই তো সামনে আছে, সামনে আছে। হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমরা তিন বন্ধু মিলে যাব মৎস্য শিকার করতে। rampurhat থেকে মাত্র পাঁচ সাত কিলোমিটার দূরে একটা গ্রামীণ এলাকায়, সেখানে যাচ্ছি আমরা মৎস্য শিকার করতে। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ লাইক শেয়ার অবশ্যই করে দিও। আমরা চলে এসেছি এই পুকুরে, আজ মৎস্য শিকার করব। প্রথমে চার তৈরি করব। ভালো করে মাখ, ভালো করে মাখ।
আমরা এখন মাছের এখন খাবার তৈরি করছি। পাউরুটি, লাকি পাউরুটি দিয়ে আমই মাখাচ্ছি আমরা।
হুম, ফ্রাইড রাইসের ডাস্ট,
তারদিকে তাপসদা, এদিকে তাপসদা মাছের চার তৈরি করছে, নিমন্ত্রণ করা করবে।
রুই ডাস্ট, রুই ডাস্ট তাপসদাকে নিয়ে আগে
হাসিস না, হাসিস না। আমরা সুন্দরভাবে ভাত খেয়ে এসেছি। আমরা এখন মাছকে খাবার দিতে এসেছি। আমরা মাছকে খাবার খাওয়াতে এসেছি। তার সঙ্গে তাপসদা এসছে। তাপসদা যত্ন করে
তৈরি করছে আমাদের পোলাও।
বিরিয়ানি বিরিয়ানি পোলাও দিয়ে তৈরি করছে খাবার মাছের।
শুধু রুই নিয়ে দে। ওই তো সামনে আছে, সামনে আছে। সলিড, ঠিক টাইমই হয়েছে।